করছে, কিন্তু কোন দুই ওয়াক্তে নাই তাদেরকে পাবেন না। যাদের যারা ফজর এবং এশাই জামাতে সালাত আদায় করে না, এরা মুসল্লি ঠিক, কিন্তু কি মুসল্লি? মুনাফিক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, সহিহ মুসলিমের হাদিস, লাকাদ রাআইতুনা মা ইয়াতাখাল্লাফু আনিস সালাতি ইল্লা মুনা ইল্লাল মুনাফিকুন। আমাদের সময়ে জামাতে সালাত থেকে তারাই বিরত থাকতো, কেবলমাত্র যারা মুনাফিক, এরা জামাতে সালাত আদায় করত না। তাহলে যারা জামাতে সালাত আদায় করে না, পাঁচ ওয়াক্তই পড়ে, এরা মুসল্লি ঠিক আছে, কি মুসল্লি? মুনাফিক। কোন জামাত? এটা আবার মনে রাখতে হবে, কোন জামাত? যেটা আউয়াল ওয়াক্তের জামাত। কথা বুঝেননি? যে মসজিদগুলিতে ওয়াক্ত মেরে ফেলা হয়েছে, ওয়াক্ত মতো সালাত আদায় করা হয় না, ওই জামাতে আদায় করার চাইতে বাড়িতে একাকী আদায় করা হাজার গুণে উত্তম। কথা বুঝেছেন? উল্টা আবার বুঝেন না। আউয়াল রাসূল বলছেন তুমি নিজে বাড়িতে আদায় করো ওয়াক্ত মতো, কিন্তু কোন জামাতে অ্যাটেন্ড হওয়া ফরজ? যেটা আউয়াল ওয়াক্তের জামাত। মুনাফিকদের তৃতীয় বৈশিষ্ট্য, এরা সালাত আদায় করবে আবার পাপ কাজ করে বেড়াবে। কি কাজ করে বেড়াবে? রাসূল বলছেন মুনাফিকদের কাছে পাপ হলো একটা মাছির মতো। কিসের মতো? মাছির মতো। নাকের ডগায় মাছি পড়লো, আপনি ফট করে উড়িয়ে দিলেন। এই যে মাছিটা যে উড়িয়ে দিলেন, পাপ হচ্ছে মুনাফিকের কাছে তুচ্ছ। পাপ হচ্ছে মুনাফিকদের কাছে কি? তুচ্ছ। মুনাফিকরা পাপকে পাপই মনে করে না। দেখেন তো আপনি হাদিস দুটা বুঝতে পারেন কিনা। এক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। কোন জেনাকার নারী পুরুষ জেনা করতে পারে না ঈমান নিয়ে। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। কোন চোর চুরি করতে পারে না ঈমান নিয়ে। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। কোন মদখোর মদ পান করতে পারে না ঈমান নিয়ে। ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু মুমিন। কোন দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারে না ঈমান নিয়ে। যেই নারী পুরুষ জেনায় লিপ্ত আছে তার ভিতরে ঈমান নাই। যে চুরি করে জনগণের টাকা তার ভিতরে ঈমান নাই। যে রাষ্ট্রের টাকা সম্পদ আত্মসাৎ করে তার ভিতরে ঈমান, যে মদ পান করে তার ভিতরে ঈমান। হাদিস বুখারী মুসলিম। এরপরে দেখেন, এই হাদিসটা স্মরণে রাখেন। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু বলছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপর একটা সময় চলে আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ মসজিদ পরিপূর্ণ হয়ে সালাত আদায় করবে, ওয়ালাইসা ফিহিম মুমিন, কিন্তু কারো ভিতরে ঈমান থাকবে না। কি থাকবে না? মসজিদ পরিপূর্ণ কে থাকবে? মুসল্লি। মসজিদ পরিপূর্ণ কে থাকবে? মুসল্লি। কারো ভিতরে কি থাকবে না? ঈমান। বুখারীর হাদিসে শুনলেন জেনাকার ঈমান নিয়ে জেনা করতে পারে না। কত মুসল্লি দেখবেন সালাত আদায় করে, পরকীয়াও করে। কথা বুঝেননি? যুবক, তুমিও সালাত আদায় করো, আবার বলো যে গার্লফ্রেন্ডের সাথে কথা না বললে ঘুম আসে না। তুমি যেটাকে প্রেম ভালোবাসা বলছো ওটা হলো লুচ্চামি, ওটা জেনা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সালাত আদায় করো, গার্লফ্রেন্ডের সাথে সময় ব্যয় করো। হ্যাঁ যুবতী মহিলা, তোমাকে বলছি, তুমি সালাত আদায় করো, আবার বয়ফ্রেন্ডের সাথে আড্ডা পিটো। শিক্ষা সফরে চলে গেছে আপনার মেয়েটা মালাকুল মউতের সাথে। কার সাথে? আপনাকে ফোন দিয়ে বলছে আপনার মেয়ে আপনাকে, আব্বু কোনো সমস্যা নেই, কোনো চিন্তা করেন না, আমি বয়ফ্রেন্ডের সাথে আছি। আপনার মেয়েটা সালাত আদায় করে, আব্বু আমার সাথে আমার গার্লফ্রেন্ড আছে, আপনার ছেলেটা সালাত আদায় করে। আহা, জেনাকার জেনা করতে পারে না, কি নিয়ে? অত সালাত আদায় করছে। এলো মোনাফেক। এ কি? এ পাপকে পাপ মনে করে না। যুবক, তোমার বোন আর একটা ছেলের সাথে ঘুরলে তোমার খারাপ লাগে, কিন্তু তুমি ঠিকই অন্য ভাইয়ের বোনের সাথে, দশটা বোনের সাথে ঘুরে তোমার খারাপ লাগে না। কথা বুঝেননি? তোমার বিবেক, তুমি কি জবাব দিবে আল্লাহর সামনে? তোমার যৌবনকাল কি কাজে ব্যয় করলে? হে বোন, দিনী বোন, তোমাকে দিনের জন্য আল্লাহর জন্য ভালোবাসি। হে যুবক, তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। এই লুচ্চাপনা। আবার বাংলাদেশে তো একটা দিবস আছে, কি দিবস? ভালোবাসা দিবস, বেহায়া দিবস, একটা লুচ্চা দিবস। আরে ভালোবাসা তো ওই যে আমেরিকা ব্রিটেনের দরকার, যারা জানে না যে ওই বাছুর গাভীর জানা নাই যে তার বাছুরটা কোন ষাঁড়ের বীজ তারা তৈরি, এদের ভালোবাসা দরকার। কথা বুঝেননি? ওদের একটা দিন ভালোবাসা দরকার, তোমার কি দরকার? এই অপসংস্কৃতিকে কবর দাও। বলছিলাম যে জেনাকার জেনা করতে পারে না, কি নিয়ে? ইমান নিয়ে। মদখুর মদ পান করতে পারে না, কি নিয়ে? ইমান। মসজিদ ভরা মুসল্লি থাকবে, ভিতরে কি থাকবে না? ইমান। ইমান থাকবে না। আশ্চর্য কথা। মদখুর মদ পান করতে পারে না ইমান নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান শারাবাল খামরা ওয়া সাকিরা লাম তুকবাল লাহু সালাতুন আরবানা সাবাহান আরবাঈনা সাবাহান। যে ব্যক্তি একবার মদ পান করবে তার চল্লিশ দিনের কোন ইবাদত কবুল হবে না।
বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, তারি, হিরোইন, প্যাথেডিন, কত কি সেবন করেন, আবার সালাত আদায় করেন। জর্দাও খায় মুরব্বী, আবার কি আদায় করে? সালাত আদায় করে। সিগারেটও খান, সালাতও আদায় করেন। ওই সালাতের পাঁচ পয়সা দাম নাই, কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদ ভরা মুসল্লি থাকবে, ভিতরে কি থাকবে না? বিশ বছর ধরে মুরব্বী সালাত আদায় করে, বিশ বছর ধরে জর্দাও খায়। আরে মুরব্বী তো খায় খায়, মসজিদের হুজুরও খায়, খায় না? খায়। হ্যাঁ, এমন খাওয়া খায়, আর ফতুয়া তো মারে দিছে যেটা হলো মকরু, তাহলে চলবে। কথা বুঝেননি? এই হারামখোর, এই বিড়ি খুর, সিগারেট খুর, বিশ বছর ধরে সালাত আদায় করে, বিশ বছর ধরে সুদও খায়, বিশ বছর ধরে সালাত আদায় করে, বিশ বছর ধরে দুর্নীতিও করে, বিশ বছর ধরে সালাত আদায় করে, বিশ বছর ধরে মদ পানও করে। এই যে বিড়ি, সিগারেট, জর্দা, গুল আপনি খান, কোনদিন ভেবে দেখেছেন এটা কত কুরুচিকর খাবার, যেটা পশু প্রাণী মুখে দেয় না, গরু ছাগলে খায়? কে খায়? হ্যাঁ, মা। কথা বুঝেননি? খায় কোনোদিন দেখছেন? ওই যে কুষ্টিয়াতে, এদিকে আপনার রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, এদিকে তামাক চাষ হয়, কোনোদিন দেখছেন তামাক? তামাক, ও তামাক থেকে জর্দা তৈরি হয়। কোথায় থেকে? ওই তামাক থেকে সিগারেট বিড়ির মশলা তৈরি হয়। তো আপনি একটু যে ঘুরে দেখেন, দেখবেন যে তামাক পাতা ছাগলে মুখ দেয় না, তামাক পাতা গরুও খায় না, বানরেও খায় না, কুকুরেও খায় না, শুয়োরেও খায় না। কে খায় এগুলা? মানুষ খায়, হুজুরে খায়, জর্দা খায় না? খায়। আর জাতিগত বিদ্যায় যার ডিগ্রি যত বেশি, সে সবচেয়ে বেশি গাঁজাখোর। ওই যে ভ্যান চালকের কাছে আপনি যান, ভ্যান চালকের কাছে আপনি বিড়িটা পাবেন আকিজ কোম্পানির, অথবা আর কি কোম্পানির বিড়ি আছে? আজিজ, হ্যাঁ, মায়া, নাসির বিড়ি আছে নাকি আগে? না, এগুলো আছে তাই না? এগুলো ভ্যান চালকের পকেটে পাবেন। কিন্তু যে বিসিএস ক্যাডার, যে ইঞ্জিনিয়ার, যে ডাক্তার, ওর পকেটে কিন্তু নাসির কোম্পানির বিড়ি নাই, ওর পকেটে আছে বেনসন সুইচ। মানে ওর ডিগ্রি বেশি যে, ওর গাঁজার পাওয়ারও কি বেশি। কিন্তু ওটা যদি তখনই কুকুরের সামনে ফেলে দেয়, কুকুর মুখে দিবে না। জর্দার ডিব্বাটা শুয়োরের মুখে ফেলে দেন, শুয়োর মুখে, এটা অরুচিকর খাবার। কোন পাগলকে দেখেছেন এক গ্লাস দুধ নিয়ে টয়লেটে ঢুকেছে? কি নিয়ে ঢুকে? কথা বোঝেন কি?
এ হলো জর্দাও খায়, সিগারেটও খায়, তাহাজ্জুদও পড়ে। ওই তাহাজ্জুদের দাম আছে? এই বিড়িখোর মদখোর নামাজি আর ওযু ছাড়া তাহাজ্জুদ গুজারি সমান। আপনার স্ত্রী চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ পড়ে, কিন্তু কোনোদিন ওযু করেনি। মরা পর্যন্ত যদি করে, সুযোগ আছে সালাতের কবুলের? এই হারামখোরের এই হয়েছে, কথা বুঝেননি? এ সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে। আরে কোরআনের আয়াতই বুঝেনি। দেখেন আপনাকে দেখাই, শোনেন, ইবাদত আগে করতে বলেননি, ইবাদতের পূর্বে আল্লাহ একটা কথা বলেছেন, তাও সাধারণ নারী পুরুষকে নয়, সাধারণ মানুষকে নয়। আল্লাহ বলছেন সূরা মুমিনুন একান্ন আয়াতে, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালুস সালিহা। হে পৃথিবীর নবী রাসূলগণ, আগে পবিত্র রুজি ভক্ষণ করো, তারপরে আমল করো। আগে কি? আমলের পূর্বে আগে কি? পবিত্র, হালাল না, আগে কি? হালাল হলেই পবিত্র হবে না। দেখেন, হালাল খেতে বলেননি, কি খেতে বলেছেন? পবিত্র। এরপরে দেখেন, হালালও বলেছেন, কিন্তু আগে কি? পবিত্র। হালাল হলে হবে না। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। দেখেন আল্লাহ কত সূক্ষ্মদর্শী। শুধু যদি বলতেন যে হালাল খেয়ে ইবাদত করো, তাহলে তো ঝামেলাই ছিল না, কিন্তু আল্লাহ বলে দিয়েছেন হালাল পবিত্র খাও। কি পবিত্র? হালাল পবিত্র। শুধু হালাল না, হালাল হলেই সেটা পবিত্র হবে না। আর একটা কথা শিখে রাখেন, হালাল হলে সেটা পবিত্র হয় না, কিন্তু যেটা পবিত্র সেটা কোনোদিন হারাম হয় না। কি হয় না? যেটা পবিত্র সেটা কেউ হারাম করতে পারবে না, কিন্তু হালাল হলেই পবিত্র হয় না। হালাল জিনিসও হারাম হয়ে যায়। কেন জানেন? বাজারে গেছেন, ইলিশ মাছ, পদ্মার ইলিশ, টাটকা ইলিশ, পকেটেও আছে টাটকা টাকা, না লাল নোট, বুঝলেন? লাল নোট কি কত টাকার নোট? এক হাজার টাকার নোট। কত করে কেজি বলছে? তো পাঁচ হাজার টাকা কেজি। এক একটা করে ইলিশ দুই কেজি আড়াই কেজি ওজন, পাঁচ হাজার টাকা কেজি ইলিশ। আর ওটাই তো পয়লা বৈশাখের দিনে পঞ্চাশ হাজার টাকা কেজি হয়। কথা বুঝেন নি? তো ইলিশ বাজারে, ইলিশ হালাল না হারাম? হালাল, তাই না? গরুর গোশ হালাল, গাভীর দুধ হালাল, আর সব বাদ দেন, আপনি ইলিশ মাছ খাবেন। খুব বাজারে নতুন ইলিশ আসছে, পদ্মার ইলিশ, বাজারে গেছেন, ইলিশ হালাল, কিনলেন দুই কেজি, কিন্তু পকেটের টাকা হলো ঘুষের টাকা। কিসের?
ইলিশ হালাল, কিন্তু টাকাটা ঘুষের হওয়ার কারণে ওই ইলিশটা আপনার জন্য হারাম, যেমন শুকর খাওয়া হারাম। বুঝেননি মনে হয়? বুঝেছেন কি? শুকর খাওয়া কি হারাম? এখন ইলিশটা তার জন্য খাওয়া হারাম। কেন? পকেটের টাকাটা কি হারাম? ইলিশটা হলো অপবিত্র। ওই ঘুষের টাকা দিয়ে ইলিশ খেয়ে, ইলিশ মাছ খেয়ে আল্লাহর কাছে যদি কান্নাকাটি করেন, দোয়া করেন, দোয়া কবুল হবে। রাসূল বলছেন, সাহাবীরা শোনো, সুম্মা যাকারা রাজুলাইতুল সাফারা আসআতা আখবারা, আমি তোমাদেরকে এক ব্যক্তি সম্পর্কে বলছি শোনো। এক ব্যক্তি মরুভূমিতে চলছিল, চুলগুলি এলোমেলো, গায়ে গায়ে ধুলা মলিন, ইয়ামুদ্দু ইয়াদাহু ইলাস সামায়ে, দুই হাত আকাশের দিকে উত্তোলন করে ইয়া রব্বি ইয়া রব্বি দোয়া করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফসোস করে, হায় হায় হায়, ওয়া মাতআমু হারাম, ওই ব্যক্তির খাদ্য হারাম, ওয়া মাশরাবু হারাম, তার পানি ছিল হারাম, ওয়া মালবাসু হারাম, তার শরীরের পোশাক হলো হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার গাড়ি বাড়িটা ছিল হারাম। ফান্নাস্তাজাবু লিযালিক, তার দোয়া আল্লাহ কি করে কবুল করবেন? আপনার জীবিকা নির্বাহ যদি হারাম হয়, আপনার ইবাদতের নেকি দোয়া কবুল হবে না।